সৃষ্টিকর্তার কি আজব খেলা! একটি চালের বস্তা যে উঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে উঠাতে পারবে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, জেনে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। আপনার জীবনে যা আছে তা যদি আপনি দেখেন তবে আপনার কাছে সর্বদা আরও কিছু থাকবে। আপনার জীবনে যা নেই তা যদি আপনি দেখেন তবে আপনার কখনোই যথেষ্ট হবে না। সংঘর্ষ যত কঠিন হবে, জয়ের আনন্দ ততই মধুর হবে। মানুষের জীবনে ভুল করা দোষের কথা নয়, কিন্তু ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা সেটা দোষণীয় ব্যাপার। যদি নিজের জীবনের বাস্তব ভালো মন্দ তুমি নিজে যদি না বুঝতে পারো, তাহলে দুনিয়ায় কেউ তোমাকে ভালো মন্দ বোঝাতে পারবে না। তাই নিজের ভালো মন্দ নিজেই বোঝার চেষ্টা করো। জয়ের মজা আরও বেশি হয় যখন সবাই তোমার হার কামনা করে। অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না, কারণ মনে রাখবে এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে, তুমি যা করতে পারবে তা কেউ পারবে না। তাই জীবনে কখনো নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করো না। মনে রাখবে, যে মানুষ চলার পথে যত কঠিন বাধা পার করবে সে ততই বাস্তব জীবনে শিক্ষা অর্জন করবে। তাই তোমার জীবনে চলার পথে যত কঠিন বাধা পার করতে পারবে ততই জীবনে শিক্ষা অর্জন করতে পারবে, উপরে উঠতে পারবে। জীবনে সফল হওয়ার জন্য কঠিন বাধা আসা খুবই দরকার। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়। তোমার জীবনকে তুমি যেমনভাবে পরিচালনা করবে, জীবন তোমাকে ঠিক তেমনটাই ফিরিয়ে দেবে। এখন নির্ভর করছে আপনি আপনার জীবন কিভাবে পরিচালনা করবে। সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। নিজেকে নিয়ে চিন্তা করতে শিখুন। কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন, আমি কি, আমি কি কি করতে পারি। মনে রাখবেন, ঈশ্বর আপনার মধ্যে সব শক্তি দিয়েছেন। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। আপনাকে নিয়ে যারা ঠাট্টা করে তাদের কথায় কিছু ভাববেন না, কারণ আপনি যখন জীবনে বড় কিছু করবেন তখন তারাই প্রথমে আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন। ভালোবাসা আপনা আপনি চলে আসবে। জীবনে সাফল্য একবারই পাওয়া যায় না, সাফল্যের জন্য চেষ্টা করতে হয়, রোজ কষ্ট করতে হয়, তবেই জীবনে সফলতা পাওয়া যায়। নিজের প্রতি সৎ থাকো, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে সক্ষম হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যা তোমায় বাধা হিসেবে দাঁড়ায়। আমাদের জীবনে কি পেলাম সেটা বড় কথা নয়, বরং আমি নিজে কি করেছি বা আমি কি করতে পেরেছি সেটাই বড় প্রশ্ন। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে।
জ্ঞানী মানুষ মূর্খকে চিনতে পারে, কারণ সে জ্ঞানী, আর অপরদিকে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ সে মূর্খ। ব্যর্থতা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। জীবনে লড়াই করতে শেখো, লড়াই না করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। তাই বাঁচতে হলে অবশ্যই লড়াই করে বাঁচতে হবে। যার টাকা পয়সা নেই সে গরিব নয়, গরিব তো সে যার একটি সুন্দর মন নেই। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। তুমি কাল যা করেছিলে যদি আজও সেই একই কাজ করো, তাহলে তুমি যেখানে ছিলে সেখানেই থাকবে। জীবনে যদি নতুন কিছু করতে চাও তাহলে রোজ নতুন কিছু চেষ্টা করো, তবেই জীবনে নতুন করতে পারবে। এটা ভেবো না কে কখন কোথায় বদলে গেল, শুধু ভেবো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। তেল মাখিয়ে জীবনে কোনোদিনও বড় হওয়া যায় না, নিজের দমেই জীবনে বড় কিছু করতে হয়। ক্ষমা করে দিলে অতীত হয়তো চেঞ্জ হয়ে যাবে না, কিন্তু ভবিষ্যৎটা সুন্দর হয়ে উঠবে। এ পৃথিবীতে তারাই একসাথে থাকতে পারে যারা ক্ষমা করতে জানে। যারা ক্ষমা করতে জানে না তারা এই পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়েও একা হয়ে থেকে যায়। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও, তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। যদি তুমি ব্যর্থ হও, অর্থাৎ ফেল করো, তাহলে মোটেই হাল ছেড়ে দিও না, কারণ ফেল শব্দটার একটা অন্য মানে আছে, ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে।
নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যেই হোক। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ সহজে হাতছাড়া করে না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পর সবাই পাশে থাকার বাহানা খোঁজে। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায়, তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবে ভালো করে বোঝা যায়। কখনো রাগে কোনো সিদ্ধান্ত নেবেন না ও খুশি থেকে কাউকে কোনো প্রতিশ্রুতি দিবেন না, তাহলে দেখবেন জীবনটা খুব সহজ হয়ে যাবে। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। মিথ্যে বলে জিতে যাওয়ার থেকে সত্যি বলে হেরে যাওয়া অনেক ভালো। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একা চলা ভালো। ভাগ্য তাদেরই সাথ দেয় যারা কর্মে বিশ্বাস করে, ভাগ্যে নয়। সম্মান, ভালোবাসা, বিশ্বাস এগুলো রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, তো অর্জন করে নিতে হয়। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। বেলা ফুরিয়ে গেলে নিজের ছায়াটাও হারিয়ে যায়, আর তুমি মানুষকে পাশে পাওয়ার আশা করো। শিক্ষক আগে শিক্ষা দিবে, তারপর পরীক্ষা নিবে, কিন্তু সময়ই একমাত্র যে আগে পরীক্ষা নিবে তারপর শিক্ষা দিবে। একাকিত্ব তোমাকে জীবনের চরম সেই শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। সততা একটি খুব দামি জিনিস, সস্তা লোকের কাছ থেকে এটি আশা করবেন না। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক না ঠিক থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার না ঠিক থাকে? হিংসা করে নিজের ক্ষতি সহজে করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। আমি তোমাকে ভালোবাসি বলার চেয়ে আমি তোমাকে বিশ্বাস করি কথাটা হাজার গুণ বেশি দামি।
পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। এ জীবনে চলার পথে তুমি অনেকবার হেরে যাবে, অনেকবার ক্লান্ত হয়ে যাবে, আবার অনেকবার হারিয়েও যাবে, কিন্তু তুমি পারবে না এটা ভেবে থেমে যেও না। মানুষ প্রতিষ্ঠিত হবার পরে যে ব্যবহার করে সেটাই তার আসল চরিত্র। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। জীবনে চলার পথে সবসময় সততা রাখো, তাহলে তোমার সাথে ভালো কিছুই ঘটবে। অতীত আর ভবিষ্যৎ দুটো অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সব মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ, আর মানুষ সে তো আবহাওয়া। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা হোক ভালোবাসা কিংবা কষ্ট। যদি তুমি নিজের সাথেই বন্ধুত্ব করে নাও, তাহলে তুমি কখনোই একলা অনুভব করবে না। একটা ভালো গান পাঁচ মিনিটের জন্য, একটা ভালো ছবি তিন ঘন্টার জন্য, একটা ভালো কলেজ দু বছরের জন্য, আর একটা ভালো বন্ধু সারা জীবনের জন্য। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবেই, আর যে চলে যাবার সে চলে যাবেই।